নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার, একজন জেনারেল ফিজিশিয়ান। আজ আমি আপনাদের বলবো যে হার্টকে ভালো রাখতে গেলে কি কি অভ্যাসগুলো আপনারা রাখবেন। প্রথমত বলি, প্রতিদিন নিয়ম করে অন্তত 30 মিনিট হাঁটুন অথবা এক্সারসাইজ করুন। ফলমূল, শাকসবজি এগুলো খান। অতিরিক্ত মশলাদার খাবার বা তেল মশলা চর্বি জাতীয় খাবার এগুলো যতটা সম্ভব বর্জন করুন। ধূমপান বা মদ্যপানের মতো এই জাতীয় যে নেশা, যতটা সম্ভব তার থেকে দূরে থাকুন। এর সঙ্গে বলবো যে আপনার যে রেগুলার জীবনে আমাদের টেনশন আছে, যতটা সম্ভব এই টেনশন থেকে নিজেকে মুক্ত রাখুন। আর সম্ভব হলে 7 থেকে 8 ঘন্টা প্রতিদিন নিয়ম করে ঘুমানোর চেষ্টা করুন। দেখবেন আপনি আপনার হার্টকে সুস্থ রাখতে পারবেন এবং নিজেও সুস্থ থাকবেন। এইরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাদের সঙ্গে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করে সঙ্গে থাকবেন। নমস্কার।